এসেছে নই নূরওয়ালা, যার নূরে সৃষ্টি সবই, যার নূরে আলোকিত হলো অন্ধকারে পৃথিবী।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, দুরুদ শরীফের অসংখ্য অগণিত ফজিলত রয়েছে। যেমন একটি হাদিস শরীফ, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, মান সাল্লা আলাইয়া ফি ইয়াউমিন আলফা মাররাতিন লাম ইয়ামুত হাত্তা ইয়ারা মাকআদাহু মিনাল জান্নাহ। নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন। হাদিস শরীফটি আত-তারগীব ফি ফাজাইলিল আমালে লিপিবদ্ধ রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, যে ব্যক্তি আমার উপর দিনে এক হাজার বার দুরূদ শরীফ পাঠ করবে, সেই ব্যক্তি ততক্ষণ মৃত্যুবরণ করবে না যতক্ষণ না সে জান্নাতে নিজের স্থান দেখে নেয়। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরাও যদি এই ফজিলত অর্জন করতে চাই, আর এরকম আরও অনেক ফজিলত রয়েছে দুরূদ শরীফের, আমরা যদি এই ফজিলতগুলো অর্জন করতে চাই তাহলে আমাদেরকেও দুরূদ শরীফ পাঠ করতে হবে। আমাদেরকেও চেষ্টা করতে হবে যে আমাদের দিনের যে সময়গুলো আমরা পাই, বরং অযথা সময়গুলোকে কাজে লাগিয়ে, আর সুযোগ হলে সেই সুযোগগুলোকে কাজে লাগিয়ে বরং বিশেষ বিশেষ সময় বের করে দুরূদ শরীফ বেশি বেশি অধিক হারে পড়তে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমাদের অনুষ্ঠান মিলাদুন নবী যুগে যুগে, এই অনুষ্ঠানে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আলহামদুলিল্লাহি তাআলা আমাদের এই অনুষ্ঠানে ঈদে মিলাদুন নবী সংশ্লিষ্ট অনেকগুলো তথ্য ও উপাত্ত নিয়ে আলোচনা করা হয়, যেমন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সৃষ্টি, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জন্ম এবং এই জন্মদিন পালন সংক্রান্ত ঈদে মিলাদুন নবী পালন সংশ্লিষ্ট অনেক বিষয় নিয়ে আলোচনা করা হয়। মুহাদ্দিসিনগণ এই ব্যাপারে তাদের অভিমত কি এবং নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মিলাদুন নবী কিভাবে পালন করেছেন, সাহাবাই কেরামগণ নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আগমনের কৃতজ্ঞতা কিভাবে আল্লাহ তাআলার দরবারে পেশ করেছেন, এই ব্যাপারেও আলোচনা করা হয়। আজও খুব সুন্দর একটি বিষয় নেওয়া হয়েছে, যা হচ্ছে একজন বাদশাহ সংশ্লিষ্ট, এমন একজন বাদশাহ যার ব্যাপারে এই বর্ণনাটি রয়েছে যে সর্বপ্রথম প্রচলিত পদ্ধতিতে রীতিমতো জশ্নে বিলাদত ঈদে মিলাদুন নবী উদযাপনের সূচনা করেন। আর সেই বাদশাহ হচ্ছে আরবালের বাদশাহ। আরবাল একটি শহর, সেই শহরের বাদশাহ, আরবাল শহরের বাদশাহ যার নাম হচ্ছে আবু সাঈদ মুজফফর রহমতুল্লাহি তাআলা আলাই। তার অনুরোধে ইবনে দিহইয়া রহমতুল্লাহি তাআলা আলাই মিলাদের বিষয়ে আত-তানবীরু বিমা ওয়ালাদিল বশির ওয়ান নজির কিতাব লিখেন। আবু সাঈদ মুজফফর রহমতুল্লাহি তাআলা আলাই ইবনে দিহইয়া রহমতুল্লাহি তাআলা আলাইকে এক হাজার স্বর্ণ মুদ্রা উপহার স্বরূপ প্রদান করেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই ঘটনা থেকে, এই বর্ণনা থেকে বুঝাই যাচ্ছে যে এই বাদশাহ কত বড় আশিকে রসুল ছিলেন, যে তিনি বর্তমানে প্রচলিত যেই প্রথা রয়েছে অর্থাৎ ঈদে মিলাদুন নবীকে খুব জাঁকজমকপূর্ণভাবে মাহফিল করে দাওয়াত দিয়ে লোকদেরকে দাওয়াত খাইয়ে নিজের সামর্থ্য অনুযায়ী আলোকসজ্জা করে উদযাপন করার প্রথা রীতি চালু করেন। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, তিনি শুধু এতটুকুই করেন না, বরং একজন আলিমে দিন দ্বারা তিনি কিতাবও লিখান, তিনি কিতাবও লিখতে দেন। আর যখন সেই আলিমে দিন ঈদে মিলাদুন নবী সম্পর্কে মিলাদের বিষয়ে কিতাব লিপিবদ্ধ করেন, তিনি খুশি হয়ে, সেই বাদশাহ খুশি হয়ে সেই আলিমে দিন রহমতুল্লাহি তাআলা আলাই, যার নাম ইবনে দিহইয়া, তাকে এক হাজার স্বর্ণ মুদ্রা উপহার দেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই ঘটনা ব্যক্ত করার পর লেখক লেখেন, সুবহান আল্লাহ, কিরূপ পবিত্র যুগ ছিল আর আশিকে রসুলরা ঈদে মিলাদুন নবীকে কেমন মূল্যায়নকারী ছিল যে মিলাদ শরীফের কিতাব লিখতে এত বড় অঙ্কের উপহার দিলেন। এতে এটাও জানা যায় পূর্বেকার বুজুর্গরা আপন পদ্ধতিতে ঈদে মিলাদুন নবী উদযাপন করতেন। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই আশিকে রসুল বাদশাহ রহমতুল্লাহি তাআলা আলাই খুব জাঁকজমকপূর্ণভাবে ঈদে মিলাদুন্নবী উদযাপন করতেন, যার বর্ণনা কিতাবের মধ্যে রয়েছে। যেমন সুবুলুল হুদা ওয়ার রিশাদ কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে, আরবালের বাদশাহ আবু সাঈদ মুজাফফর রহমতুল্লাহি তাআলা আলাই প্রতি বছর রবিউল আউয়ালে বড় ধুমধাম সহকারে মিলাদ শরীফ উদযাপন করেছেন, অনেক বড় মাহফিলের আয়োজন করতেন। এই মাহফিলে অংশগ্রহণকারীদের বর্ণনা হলো যে এই মিলাদ মাহফিলে ভুনা পাঁচ হাজার ছাগলের মাথা থাকত, দশ হাজার মুরগি, ফিরনির এক লক্ষ পেয়ালা এবং হালুয়ার তিরিশ হাজার বাটি দেখতাম। অসংখ্য ওলামা এবং সুফিদেরকে এই মিলাদ শরীফে দাওয়াত দেয়া হতো। যারা এই মিলাদ শরীফে অংশগ্রহণ করতেন, মুজাফফর বাদশাহ আবু সাঈদ মুজাফফর রহমতুল্লাহি তাআলা আলাই তাদেরকে নতুন নতুন দামি দামি পোশাক পরিধান করাতেন, পোশাক উপহারে দিতেন এবং আরও অনেক কিছু তাদেরকে উপহার সামগ্রী পেশ করতেন। তার ব্যাপারে আরও লিপিবদ্ধ রয়েছে, তিনি রহমতুল্লাহি তাআলা আলাই প্রতি বছর মিলাদ মাহফিলে তিন লাখ দিনার খরচ করতেন। মেহমানদারদের জন্য মেহমান খানা থাকতো। তিনি প্রতি বছর তার ঘরে বাৎসরিক এক লাখ দিনার খরচ করতেন। তিরিশ হাজার দিনার খরচ করে হারামাইন শরীফাইনের রাস্তা ঠিক করাতেন। এই সদকাগুলো ওই সদকাগুলো থেকে আলাদা ছিল যা তিনি গোপনে দান করতেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই বর্ণনা থেকে আমরা কয়েকটি বিষয় অবলোকন করতে পারি। প্রথমত, এই বাদশাহ আবু সাঈদ মুজাফফর রহমতুল্লাহি তাআলা আলাই তিনি কত বড় আশিকে রসুল ছিলেন, তিনি কত বড় দানকারী ব্যক্তি ছিলেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এটাও জানা যায় যে তিনি ওলামায়ে কেরামদেরকে কত ভালোবাসতেন, তিনি ওলামায়ে কেরামদেরকে উপহার সামগ্রী পেশ করতেন। আর এর পাশাপাশি এটিও বর্ণিত রয়েছে যে তিনি এগুলো তো দান সদকা করতেনই, পাশাপাশি হারামাইন শরীফেনের রাস্তাও ঠিক করাতেন। আর এগুলোতে ছিল প্রকাশ্য দান, যা ঈদে মিলাদুন নবীর খুশিতে তিনি দান করতেন। এগুলোতে ছিল প্রকাশ্য আমল, প্রকাশ্য ঈদে মিলাদুন নবীকে উদযাপন করার মাধ্যম। এছাড়াও তিনি গোপনেও দান করতেন। যেন প্রকাশ্য দান করার যেই হাদিস শরীফ রয়েছে সেটার উপরও আমল হয়ে যায়। কুরআনের আয়াতে যে রয়েছে তোমরা খুশি উদযাপন করো, নেয়ামত ও রহমত লাভের কারণে খুশি উদযাপন করো, তোমরা নেয়ামতের চর্চা করো, সেটারও উপর আমল হয়ে যায়। পাশাপাশি গোপনে দান করে তিনি গোপনে দান করার এবং রিয়া থেকে বাঁচার হাদিসগুলোর উপরও আমল করে নিতেন। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কুরআনে পাকে আল্লাহ তাআলা ইরশাদ করেন, পারা এগারো সূরা ইউনুস আয়াত নং আটান্নতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। কানজুল ইমান থেকে অনুবাদ, আপনি বলুন আল্লাহরই অনুগ্রহ, তারই দয়া এবং সেটার উপর তাদের আনন্দ প্রকাশ করা উচিত, তা তাদের সমস্ত ধন দৌলত অপেক্ষা উত্তম। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই যে নিয়ামত এবং বরকতের উপর খুশি উদযাপন করার ব্যাপারে বলা হয়েছে, আর এটার ব্যাপারে উৎসাহ প্রদান করে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন যে এটা তার কাছে থাকা ধন দৌলত অপেক্ষা উত্তম। এটার উপর বাদশাহ আবু সাঈদ মুজাফফর রহমতুল্লাহি তাআলা আলাইয়ের আমল পরিলক্ষিত দেখা যাচ্ছে যে তিনি এটার উপর কিভাবে আমল করতেন, কত বড় আকারে জাঁক জমকপূর্ণভাবে ঈদে মিলাদুন নবী উদযাপন করতেন। যেমন তিনি এই পয়গাম দিয়ে যাচ্ছে যে হে মুসলমানগণ, হে মমিনগণ, ঈদে মিলাদুন নবী যা সকল নিয়ামত থেকে সবচাইতে বড় নিয়ামত প্রাপ্ত হওয়ার দিন, সেই দিনে এভাবেই উদযাপন করতে হয়, এভাবেই আল্লাহ তাআলার বাণীর উপর আমল করতে হয়, এভাবেই আল্লাহ তাআলার নিয়ামতের উপর কৃতজ্ঞতা জ্ঞাপন করতে হয়। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আবু সাঈদ মুজফফর রহমতুল্লাহি তাআলা আলাই, যিনি আরবাল শহরের বাদশাহ ছিলেন, তার সম্পর্কে আর এই কিতাব লিপিবদ্ধ হওয়া সম্পর্কে ইমাম জালালউদ্দিন সুয়ুতি নিজের কিতাব হুসনুল মাকসাদি ফি আমালিল মাউলিদি আর আল হাবিলিল ফাতাওয়াতে লিপিবদ্ধ করেন, কানা মিন আয়ানিল ওলামাই ওয়া মাশাহিরিল ফুদালা কদিমা মিনাল মাগরিবি ফাদাখালা শামা ওয়াল ইরাকা ওয়াজতাজা বিইরবিলি সানাতা আরবাই ওয়া সিত্তা মিয়াতিন।
ফাওয়াজাদা মালাকাহাল মুআযযামা মুজাফফরাদ্দিন ইবনি জাইনুদ্দিন ইয়াতানি বিল মাউলিদিন নববী ফাআমিলা লাহু কিতাব আত-তানবীর ফি মাউলিদিল বাশীরিন নাযীর ওয়া ক্বারাআহু আলাইহি বিনাফসিহি ফাআজাযাহু বিআলফি দিনারিন ক্বালা ওয়াকাদ সামি'নাহু আলা সুলতানি ফি সিত্তাতি মাজালিসিন ফি সানাতি খামসি ওয়া ইশরিনা ওয়া সিত্তামিয়াতিন। হাফিজ আবুল খিতাব বিন দাহিয়া কলবির ব্যাপারে ইমাম সুয়ুতি রহমতুল্লাহি তাআলা আলাই আরও লিখেন যে তিনি খুবই প্রসিদ্ধ এবং অনেক মর্যাদাপূর্ণ ওলামাদের মধ্যে একজন আলিমে দ্বীন ছিলেন। তিনি পশ্চিম থেকে পশ্চিম অঞ্চল থেকে এসছিলেন এবং শাম এবং ইরাক দেশে প্রবেশ করেছিলেন। তো তিনি ইরবিলের বাদশাহ যিনি আবু সাঈদ মুজাফফর রহমতুল্লাহি তাআলা আলাই ঈদে মিলাদুন নবীর আয়োজন করছিলেন, তো তার কাছ থেকে বিন দাহিয়া কলবি ইবনে দাহিয়া কলবি হাফিজ আবুল খিতাব ইবনে দাহিয়া কলবির অতিক্রম করলেন। অতিক্রম করার সময় তিনি তাকে ঈদে মিলাদুন নবী উদযাপন করার আয়োজন করার ব্যাপারে দেখতে পেলেন। তো তিনি একটি কিতাব লিখলেন। কিতাবটি হচ্ছে তানবীর ফি মাউলিদিল বশীরিন নজির। এবং এই কিতাবটি লেখার পর তিনি সেই বাদশার কাছে সেই পরিপূর্ণ কিতাব পড়ে শোনালেন। বাদশাহ এতে খুশি হয়ে আনন্দিত হয়ে তাকে এক হাজার দিনার উপহার দিলেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, তিনি এই ব্যাপারে আরও বলেন যে বাদশাহ আবু সাঈদ মুজাফফর রহমতুল্লাহি তাআলা আলাই কে যে ইবনে দাহিয়া কলবি রহমতুল্লাহি তাআলা আলাই নিজের বইটি ঈদে মিলাদুন নবী সম্পর্কে পড়িয়ে শুনিয়েছিলেন, এটি মোট ছয়টি বৈঠকে শুনিয়েছিলেন। ইরবাল যে শহর, এই শহরে যে ঈদে মিলাদুন নবী উদযাপন হতো, এই ব্যাপারে আরেকজন খুবই মহান ব্যক্তিত্ব যিনি সহিহ মুসলিম এর ব্যাখ্যাকারী ইমাম নববী রহমতুল্লাহি তাআলা আলাইয়ের শিক্ষক, তিনি এই ব্যাপারে কি বলেন? তিনি হচ্ছেন শেখ ইমাম আবু শামা আব্দুর রহমান বিন ইসমাইল। তিনি নিজের কিতাব আল বাইসু আলা ইনকারিল বিদাই ওয়াল হাওয়াদিসি এর মধ্যে আরবালের বাদশাহ তার নিজের শহরে এত জাঁকজমকপূর্ণ ঈদে মিলাদুন নবী উদযাপনের ব্যাপারে তিনি নিজের এই কিতাবে লিখেন, ওয়ামান আহসানা মাবতাদা ফি জামানিনা মিন হাযাল কাবিলি মা কানা ইয়াফআলু বিমাদিনাতি ইরবালি জাবারাহুল্লাহু তাআলা কুল্লু আমিন ফিল ইয়াউমিল মুওয়াফিকি লিয়াউমি মাউলিদিন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মিনাস সাদাকাতি ওয়াল মা'রুফি ওয়া ইযহারিজ জিনাতি ওয়াস সুরুরি ফাইন্না যালিকা মা মা ফীহি মিনাল ইহসানি ইলাল ফুকারাই মুশঈরু বিমুহাব্বাতিন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ওয়া তা'যীমিহি ওয়া জালালাতিহি ফি কলবি ফাইলিহি ওয়া শুকরিল্লাহি তাআলা আলা মা মান্না মিন ইজাদি রাসূলিহিল্লাযী আরসালাহু রাহমাতাল লিল আলামিন ওয়া আলা জামিউল আম্বিয়াই ওয়াল মুরসালিন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, তিনি নিজের কিতাবে এই শহরে ঈদে মিলাদুন নবীর আয়োজনকে কত সুন্দরভাবে উপস্থাপন করেছেন, আসুন আমরা শ্রবণ করি। তিনি বলেন যে এইটা হচ্ছে বিদাআতে হাসানার মধ্যে একটি বিদাআত, মানে এত বড় সড় আলোকসজ্জা সম্পন্নভাবে আয়োজন করা। তিনি ইরবাল শহরেরকে দোয়াও দিচ্ছেন, আল্লাহ তাআলা যেন এই শহরকে নিজের নিরাপত্তায় রাখেন। তারপর তিনি বলেন যে ঈদে মিলাদুন নবীতে এই বিষয়গুলো করা, সাদকা করা এবং সুন্দর করে সাজানো, এগুলো কি? এগুলো মূলত নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে সম্মান প্রদর্শন করা। এগুলো মূলত নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ভালোবাসার নিজের অন্তরে থাকার প্রকাশ করা। এগুলো মূলত আল্লাহ তাআলার কৃতজ্ঞতা জ্ঞাপন করা, যা আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মতো নিয়ামত পাঠিয়ে আমাদেরকে যেই দয়া করেছেন সেই দয়ার কৃতজ্ঞতা জ্ঞাপন করা। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, তিনি আরও বলেন যে আল্লাহ তাআলা যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে সমগ্র সৃষ্টির জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছেন, এর কৃতজ্ঞতা জ্ঞাপন করা। হ্যাঁ প্রিয় ইসলামী ভাইরা, হ্যাঁ মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এত বড় বুজুর্গ রহমতুল্লাহি তাআলা আলাই, যিনি ইমাম নববী রহমতুল্লাহি তাআলা আলাইয়ের শিক্ষক, তিনি ইরবাল শহরের বাদশাহ আবু সাঈদ মুজাফফর রহমতুল্লাহি তাআলা আলাইয়ের এই আয়োজনকে এভাবেই প্রশংসিত করেন, এভাবেই সুন্দর সুন্দর বাক্যে এটির আলোচনা করেন, আর এভাবেই এটির উদ্দেশ্য তুলে ধরেন, যেভাবে আল্লাহ তাআলা কুরআনে পাকে ইরশাদ করেছেন যে নিশ্চয়ই আল্লাহ তাআলা মুমিনদের উপর দয়া করেছেন, মুমিনদের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে পাঠিয়ে, অর্থাৎ তাদের মধ্য হতেই একজন রসুল পাঠিয়ে, যিনি তাদের মাঝে আল্লাহ তাআলার আয়াত তেলাওয়াত করেন এবং তাদেরকে পবিত্র করেন এবং তাদেরকে কিতাব ও হিকমতের শিক্ষা দেন, আর যদিও বা তারা পূর্বে স্পষ্ট পথভ্রষ্টতায় নিমজ্জিত ছিল। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই যে কুরআনে পাকের আয়াতের মধ্যে একটি শব্দ ব্যবহার করা হয়েছে, আল্লাহ তাআলা ইরশাদ করেছেন মান্নাল্লাহু, আল্লাহ তাআলা অনুগ্রহ করেছেন, আল্লাহ তাআলা ইহসান করেছেন। এই মান্নাতু শব্দটা বড় নিয়ামতের ক্ষেত্রে ব্যবহৃত হয়। মূলত ইমাম নববী রহমতুল্লাহ তাআলা আলাইহির শিক্ষক এই দিকে ইঙ্গিত করে বলছেন যে আল্লাহ তাআলা যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে পাঠিয়ে আমাদের উপর বড় দয়া করেছেন, এই দয়াটারই কৃতজ্ঞতা জ্ঞাপনের উদ্দেশ্যে ইরবালের বাদশাহ আবু সাঈদ মুজাফফর রহমতুল্লাহ তাআলা আলাই তার ইরবাল শহরে এত সুন্দরভাবে ঈদে মিলাদুন নবী উদযাপন করছেন। তিনি আরও একটি কথা বলেছেন, রহমাতুল্লিল আলামিন, সমগ্র সৃষ্টির জন্য রহমত নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আগমনের খুশিতেই উদযাপন করা। যেমন আল্লাহ তাআলা কুরআনে পাকে ইরশাদ করেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, হে মাহবুব, আমি আপনাকে সমগ্র সৃষ্টির জন্য রহমত স্বরূপই প্রেরণ করেছি। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, তিনি এই আয়াতের দিকেও ইঙ্গিত করে বললেন যে মূলত এই রহমত, সবচেয়ে বড় রহমত নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আগমনের কৃতজ্ঞতা জ্ঞাপনের উদ্দেশ্যেই এত বড় আয়োজন। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, তো আমরাও বুঝতে পারছি, আমরাও জানতে পারলাম যে এত সুন্দরভাবে ঈদে মিলাদুন নবী উদযাপন করা, এটা আমাদের বুজুর্গানে দিন, বিভিন্ন মুহাদ্দিসিন এবং অন্যান্য যারা আল্লাহ তাআলার ওলিরা রয়েছেন তারা খুবই পছন্দ করতেন। আমাদেরকেও তাদের পদাঙ্ক অনুসরণ করা উচিত। ঈদে মিলাদুন নবী জাঁক জমকপূর্ণভাবে পালন করা উচিত, যেন আমরা আল্লাহ তাআলার নিয়ামতের চর্চা করতে পারি, যেন আমরা খুব ভালোভাবে আল্লাহ তাআলার কৃতজ্ঞতা জ্ঞাপন করতে পারি যে তিনি সবচেয়ে বড় নিয়ামত নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে দুনিয়াতে পাঠিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আগমন দুনিয়াতে হয়েছে।
আমরা যা শুনেছি তা সঠিকভাবে বুঝার এবং এর উপর আমল করার আল্লাহ তাআলা তৌফিক দান করুক। আমিন বিজাহিন নবিয়্যিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আগামী অনুষ্ঠানের আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
এসেছে ওই নূরওয়ালা, যার নূরে সৃষ্টি সবই, যার নূরে আলোকিত হলো অন্ধকারে পৃথিবী।